So good evening. তো এখন হট করেই ঠিক হয়েছে একটু Ecopark যাওয়ার কথা, তো এই যাচ্ছি একটু Ecopark। তো দেরি হয়ে গেছে, 4:30 থেকে 5টার মধ্যে বেরোনোর কথা ছিল, তো এখন অলরেডি 5:15 বাজে, বাঙালির টাইম তো। দেখা যায় একেবারে Ecopark গিয়ে কথা হচ্ছে, এমনি দেরি হয়ে গেছে, এখন বেরোচ্ছি। চলো টাটা, একেবারে Ecopark গিয়ে দেখা। আমরা বেরিয়ে পড়েছি এখন Ecopark-এর দিকে। এই যে হাই করে দেবো। তো আমরা তিনজন আর তন্ময় যাবে, তো ওখানে তন্ময়কে তুলবো ওখান থেকে।
বাবা বেলুন নেব।
চলো।
বাচ্চাদের টিকিট লাগবে?
কি জানি। তো এবারে চলে এসেছি, এবার যে টিকিট কাউন্টারের দিকে, টিকিটটা কেটে নিই। অ্যাকচুয়ালি আমি অনেক দিন পর আসলাম এখানে, তো আমার আইডিয়াটা একদমই নেই। চলো চলো চলো, ভেতরে চলো।
বাজে লাগছে না তো? এখানে দিনের বেলার ভিউটা খুব সুন্দর, ফুল টুলগুলো থাকে তো খুব সময় আলাদা একটা ইয়ে লাগে। এই সময় একটু লাইটিং লাইট ব্যাপার। এই দুজনে হাত ধর তো, দুজনে হাত ধর, দুজনে হাত ধরে হাঁটতো। যাও, হেঁটে যাও। তোরা যাচ্ছিস কেন? তাহলে আসিস, দুজন চলে গেছে। হ্যাঁ, গরম পড়ে গেছে। ওই যে সাইকেল নেবে, নেবে, সাইকেল নেবে।
চ
নেবে,
দেখি আগে বাচ্চারা বসতে পারে কিনা সেটা দেখি।
তোরা আমাদের
এ বাচ্চা নিয়ে বসা যাবে? ওই তো 3-4 বছর, দুজন আছে কিন্তু বাচ্চা, মানে দুটো সাইকেল নিতে হবে আর কি। হ্যাঁ হ্যাঁ, কত করে? আচ্ছা নিবি তো? তাহলে দুটো দি।
বন্ধ করো, বন্ধ করো।
আরে ওঠ সেটা,
বাবা, এটা তুই তোর ঘরে নিয়ে একদমই একদমই করবে না। হ্যাঁ, ওই যে বোন যেভাবে নিয়েছিল, বোন যেভাবে নিয়েছিল।
তাড়াতাড়ি উঠে পড়, তাড়াতাড়ি উঠে পড়।
এই যে, এই জন্য তো বলছি, এদিকটা হাত দে, হাত দে, এই দেখ, এই যে, এই যে, এরকম এরকম।
এগুলোই হচ্ছে ব্যাপার যে কতদিন সাইকেল চালাই না, আর সেটাই হচ্ছে ব্যাপার যে সাইকেল চালানোটা এতটা মজার লাগছে সবার।
নিচে ধর, তুই নিচে ধর। মনে হয় একটু বন্ধ করো ভিডিও।
আরে আমি দিয়ে যাই, চল চল।
না না,
মাঠগাটটা খুলে গেল মনে হচ্ছে, সিটটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
Let's start. এই যাচ্ছি এখন একটু খেতে, খুব খিদে পেয়ে গেছে। আর বাচ্চা দুটো আছে তো, ওদেরও খিদে পেয়ে গেছে। তো তাড়াতাড়ি প্রায় 8টা বাজে, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো এখন।
না, Ecopark থেকে বেরোচ্ছি, এখন যাবো একটু আরসালান যাবো, ওখানে একটু বিরিয়ানি নেবো, নিয়ে পার্সেল নিয়ে বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে তারপর ইয়ে করবো। তো চলো দেখা হচ্ছে একেবারে আরসালানের সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বাই। ও আসো, চলে এসেছি আরসালানের সামনে, একটু পার্সেল নেবো, পার্সেল নিয়ে তারপর বেরিয়ে যাবো। তো আসলাম আরসালান থেকে, তোমাদের যেটা দেখালাম, আরসালান থেকে এসে বাড়ি ঢুকলাম, বাড়ি ঢুকে ফ্রেশ ফ্রেশ হয়ে গল্প করতে করতে এতটাই দেরি হয়ে গেল যে তারপর বিরিয়ানিটা খাওয়া হলো বাড়িতে, খেয়ে দিয়ে এখন একটু ফ্রি হয়ে বসলাম। তাই ভাবলাম যে ভিডিওটা ক্লোজ করে দিই আজকের মতো। তো চলো, আশা করি সারাদিনের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও, না হলে তো ভালো ভালো ভিডিও মোটিভেশন পাবো না। আর এখন যেহেতু শুরু, তো তোমাদের সাপোর্টটা প্রচণ্ডভাবে দরকার আমার। তো please do like, subscribe and share. সবাই ভালো থেকো, গুড নাইট, চলো বাই।